আমাদের কামরুল ইসলাম বাবু মামা, কবির হোসেন বাবু মামা।
কবির হোসেন বাবু মামা। শেষ, বক্তব্য শেষ।
এখন আপনার সংক্ষিপ্ত একটু বক্তব্য চাই আমরা।
আমার তো বিগত 2 দিন যাবৎ মামা তোমার সাথে সাক্ষাৎ নাই। আর তোমার হালচালটা, ব্যবসা বাণিজ্য কি পরিস্থিতি তোমার?
বাজার অনেক মন্দা মামা।
সবকিছু মিলে আমরা যে ওই যে 31শে আগস্টে ওই মাসুমের কাছ থেকে যে পচা মরিচগুলো আমরা আনলাম, আর তোমার কাছে যে পাঠাই দিল ভ্যান দিয়া, ওই মরিচগুলি তুমি কত টাকা পাল্লা বেচছিলা?
আমি ওই দুইটা মামা 400, 350 টাকা পাল্লা মতো বেচছিলাম। ওই মরিচ বেচে আমার মামা 2700 টাকা লোকসান।
মাত্র?
মাত্র।
আর এই যে আমাদের ভাই মাসুম, হ্যাঁ, মাসুম ভাইয়ের এই পর্যন্ত মানে ওই মরিচে ওই চালানে 15,000 টাকা লস।
হ্যাঁ?
15,000 টাকা।
15,000?
হ্যাঁ, 15,000।
16,000। 15,000 টাকা বরাবর।
37,000 টাকা ক্যাশ দিয়ে দিলাম না তোমার সামনে, আর 15,000 টাকা লস। আর মাসুম এই বিষয়ে কোনো ই আছে নাকি, বক্তব্য আছে নাকি? হ্যাঁ, থাকলে বলতে পারো।
থাকলে বল।
হোগায় বাস। দর্শক, আপনারা শুনলেন, মাসুম এইমাত্র বলল যে কাঁচামরিচ বিক্রি করে তার হোগায় নাকি বাস। নাউজুবিল্লাহ। আপনার, হ্যাঁ? জি ভাই, বলেন।
না, বাস হইছে এটা বলা যাবে না।
এটা তার ওপিনিয়ন, এটা আপনি আর আমি আটকাতে পারি না। হ্যাঁ, এটা সে তার মাতৃভাষায় বলছে, তার মাতৃভাষা আমি আপনার আটকাইতে পারি না। মামা, তাহলে তুমি কি থাকবা না চলে যাবা?
না, এই তো বেচালে। আসেন না, যাবেন না।
আর তোমার অন্য কোনো প্ল্যান প্রোগ্রাম আছে কিনা? কোনো ই আছে কিনা? এই যে এটা বন্ধ করে লিখ।